স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি নীলিমা জাহান। সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সবাইকে ঐক্যবদ্ধ থেকে দেশবিরোধী এই ষড়যন্ত্র মোকাবিলার আহ্বান জানান তিনি। দলটির নেতাদের দাবি, দেশকে অস্থিতিশীল করতে ষড়যন্ত্রে লিপ্ত একটি মহল।
সাংবাদিক
সোমবার রাজধানীর ইস্কাটনে সাংবাদিকদের সম্মানে বিএনপির মিডিয়া সেল আয়োজিত ইফতার ও দোয়া মাহফিল।
আজকে এখানে কষ্ট করে উপস্থিত হয়েছেন।
এতে অংশ নেন দলটির সিনিয়র নেতারা। এ সময় মির্জা আব্বাস বলেন, অন্তর্বর্তী সরকারের সংস্কার বাস্তবায়নের বড় বাধা আমলারা।
আর যেটা দৃশ্যমান সংস্কার হতে পারে সেটা অবিলম্বে শুরু করেন। সেটা হলো এই সচিবালয়ের ভিতরে যারা আপনাদের সংস্কারের কাজকে বাধা দেবে, বিপদগামী করবে, সেই সমস্ত সচিবরা এখনো সচিবালয়ের ভিতরে বসা আছে, তাদেরকে সরানোর ব্যবস্থা করেন।
দলের মহাসচিবের দাবি, দেশকে অস্থিতিশীল করতে শুরু হয়েছে নতুন ষড়যন্ত্র।
আজকে অত্যন্ত সুচতুরভাবে একটা নতুন চক্রান্ত শুরু হয়েছে। এই চক্রান্ত হচ্ছে Bangladesh কে আবার অস্থিতিশীল করা, Bangladesh কে আবার বিপদে নিমজ্জিত করবার জন্য।
অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সেনাবাহিনীকে বিতর্কিত করার যে চেষ্টা চলছে, ঐক্যবদ্ধভাবে তা মোকাবিলা করার আহ্বান জানান তিনি।
কদিন আগে আমরা যেমন দেখেছি সংস্কার সংস্কার এবং নির্বাচনকে যেমন মুখোমুখি করানো হচ্ছে, ঠিক একইভাবে সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করানোর চেষ্টা করা হচ্ছে। দেশপ্রেমিক প্রতিটি মানুষ আমরা সকলে মিলে যদি সচেতন থাকি, সচেষ্ট থাকি, অবশ্যই আমরা এই ষড়যন্ত্র মোকাবেলা করতে সক্ষম হব।
স্বৈরাচার বিতাড়নে জুলাই আগস্টে যারা প্রাণ দিয়েছেন তাদের ঋণের মূল্য দিতে হবে বলেও জানান তারেক রহমান।
আমরা একসাথে যদি কাজ করি, অবশ্যই।
Sabbir Rose, D B C news, Dhaka.
জাতীয় নাগরিক পার্টিকে শুধু নতুন রাজনৈতিক দল হিসেবে না দেখে Bangladesh এর নতুন রাজনৈতিক বন্দোবস্তের সূচনা হিসেবে দেখার আহ্বান জানিয়েছেন আহ্বায়ক নাহিদ ইসলাম। ষোলো বছর জুলুম, নির্যাতন ও জুলাই গণহত্যা চালানোর দায়ে দলটিকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণার দাবি তার। আর আইন করে হলেও গণহত্যাকারী দল হিসেবে আওয়ামী লীগ ও তাদের দোসরদের বিচার চান গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জুনায়েদ সাকি।
সোমবার বিকেলে বিভিন্ন দেশের কূটনীতিকদের সাথে জাতীয় নাগরিক পার্টির ইফতার আয়োজন। আলোচনায় জুলাই অভ্যুত্থান সফলতায় তরুণদের, বিশেষ করে উঠে আসে জেনজিদের নজিরবিহীন ত্যাগের কথা। আহ্বান জানানো হয় এনসিপিকে নতুন রাজনৈতিক বন্দোবস্তের সূচনা হিসেবে।
Bangladesh saw a historic moment last July. Students, Gen Z, women, workers, citizens, people from every walk of life Rose up for their country. It was one of the most powerful democratic uprising of our time. The National Citizen Party was born out of necessity, the necessity of a new political settlement that can deliver the justice, reform and constitutional transformation demanded by our people.
বহুদলীয় গণতন্ত্রে ফ্যাসিস্ট শক্তি যেন অংশ নিতে না পারে সে বিষয়ে অন্তর্বর্তী সরকারকে খেয়াল রাখার আহ্বান এনসিপির সদস্য সচিবের।
Bangladesh এর গণতন্ত্র হওয়া দরকার বহুদলীয় গণতন্ত্র, কিন্তু সেই বহুদলীয় গণতন্ত্রে যেন কোনোভাবেই কোনো ফ্যাসিস্ট শক্তি তাদের অংশগ্রহণ করতে না পারে, এই কারণে বিচারিক যে প্রসেসের মধ্য দিয়ে যাওয়া দরকার, অন্তর্বর্তীকালীন সরকার সেই প্রসেস মেনটেন করবে।
এদিকে নারায়ণগঞ্জে এনসিপির ইফতারে ভার্চুয়ালি যুক্ত হন নাহিদ ইসলাম। ঘোষণা দেন আওয়ামী লীগ পুনর্বাসনের চেষ্টা প্রতিহতের।
কোনোভাবেই আওয়ামী ফ্যাসিজমকে যদি পুনর্বাসনের চেষ্টা করা হয় তাহলে জাতীয় নাগরিক পার্টি তা রুখে দেবে। গত পনেরো বছরে যে গণহত্যা, গুম এবং জুলাই হত্যাকাণ্ড, এত কিছুর পরে তারা আসলে আর রাজনৈতিক দল হিসেবেই বিবেচিত হতে পারে না, যে আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করতে হবে।
ওদিকে ময়মনসিংহে গণসংহতি আন্দোলনের ইফতার মাহফিলে দলটির প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি বলেন, আইন করে হলেও গণহত্যাকারী দল হিসেবে আওয়ামী লীগ ও তাদের দোসরদের বিচার নিশ্চিত করতে হবে।
এই যে জুলাই আগস্ট সহ পনেরো বছরের যে গুম, খুন, হত্যাকাণ্ড, নির্বিচার হত্যাকাণ্ড হয়েছে, লুণ্ঠন হয়েছে, সেটার জন্য আওয়ামী লীগের নেতা কর্মী শেখ হাসিনা সহ যারা দায়ী, যারা রাষ্ট্রযন্ত্রের মধ্যে এই সমস্ত অপতৎপরতা চালাতে সাহায্য করেছে আওয়ামী লীগকে, তাদের সকলকে বিচারের আওতায় আনতে হবে।
দাবি জানানো হয় সংবিধান সংস্কারে জাতীয় নির্বাচনের আগে গণপরিষদ নির্বাচনের।
আমাদেরকে যেতে হবে গণতান্ত্রিক পদ্ধতিতে।
Habibur Rahman, D B C news desk.
গণতান্ত্রিক পদ্ধতিতে গেলেই আমাদের বাংলা।
নোয়াখালীর হাতিয়ায় জাতীয় নাগরিক পার্টির পথসভায় হামলায় দলটির যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল মান্নান মাসুদ সহ আহত হয়েছেন পাঁচজন। জাতীয় নাগরিক পার্টির হাতিয়া প্রতিনিধি জানান, সন্ধ্যার পর তাদের পূর্ব নির্ধারিত পথসভা ছিল জাহাজমারা বাজারে। আব্দুল হান্নান মাসুদের বক্তব্য শুরু হলে ত্রিশ থেকে চল্লিশ জনের একটি দল পথসভায় বাধা দিলে এনসিপির লোকজন তাদের ধাওয়া দেয়। হান্নান মাসুদের অভিযোগ, স্থানীয় বিএনপি পরিচয় দেয়া কিছু লোকজন এই হামলা চালায়। প্রতিবাদে জাহাজমারা বাজার সড়কে অবস্থান কর্মসূচি করেন এনসিপির কর্মী সমর্থকেরা। রবিবার রাতে গুঞ্জন ছড়িয়ে পড়ে দেশে জারি হচ্ছে জরুরি অবস্থা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো এসব গুজবের ডালপালা নিয়ে এই রাত কেটেছে মানুষের। তবে এটি যে নিতান্তই গুজব তা জানালেন স্বরাষ্ট্র সচিব। যাকে নিয়ে এত গুজব তার দল এবি পার্টির দাবি, এগুলো পতিত আওয়ামী লীগের অন্ধ সমর্থকদের কাণ্ড। এই ব্যাধি মোকাবেলায় গুজব বিরোধী সেল গঠনের দাবি উঠেছে এনসিপির পক্ষ থেকে।
রবিবার দিবাগত রাত অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর যা ছিল গুজবের রাত। এবি পার্টির সাধারণ সম্পাদক আসাদুজ্জামান ফুয়াদ গ্রেপ্তার হয়েছেন বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন ছড়িয়ে পড়ে, যা নিয়ে রাজনৈতিক অঙ্গনে তোলপাড় সৃষ্টি হয়। সেই সাথে যুক্ত হয় জরুরি অবস্থা জারির গুঞ্জনও। এ নিয়ে সোমবার দুপুরে জরুরি সংবাদ সম্মেলনে দলটির চেয়ারম্যান বলেন, এগুলো সংঘবদ্ধ গোষ্ঠীর পরিকল্পিত অপপ্রচার। এদের পতিত আওয়ামী লীগের পেইড সমর্থক বলেও আখ্যা দেন তিনি।
সোশ্যাল মিডিয়াতে নানা রকম উত্তেজনাপূর্ণ, নানা রকমের অস্থিরতা আমরা লক্ষ্য করছি। এরা সবাই পরিচিত, চিহ্নিত, পতিত স্বৈরাচার এবং আওয়ামী লীগের। এরা হচ্ছে পেইড।
এদিকে গুজবকে একটি ব্যাধি উল্লেখ করে সরকারকে গুজব বিরোধী সেল তৈরির অনুরোধ জানান এনসিপি নেতা সার্জিস আলম। দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে সেনাবাহিনীর হস্তক্ষেপ কাম্য নয় বলেও উল্লেখ করেন তিনি।
Bangladesh এ আর কেউ যেন আওয়ামী লীগের যে কোনো ভার্সনের গল্প না শোনা। আমাদের ভিতরে যেভাবে আপনারা দেখাচ্ছেন যে মতানৈক্য, আমরা মনে করি এটা কোনো মতানৈক্য না।
অন্যদিকে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের দাবি, সেনাপ্রধান হাসনাত ও সার্জিসকে ডাকেননি, তারাই আগ্রহ নিয়ে গিয়েছিলেন।
ছাত্র নেতারাই আগ্রহ নিয়ে কিন্তু সেনা প্রধানের কাছে মিটিং করতে গিয়েছিল। সেনা প্রধান প্রোটোকলে এই ছাত্র নেতাদের ডাকার কথা না।
তবে সচিবালয় নিজ কার্যালয়ে স্বরাষ্ট্র সচিব জানান, দেশের জরুরি অবস্থা জারির বিষয়টি মিথ্যা।
এ সম্বন্ধে আমার কোনো কমেন্ট নাই। এগুলা মেয়ার গসিপস, আলাপ আলোচনা হচ্ছে, দু একজনের কথা বলছে, এর সম্বন্ধে আমার কোনো কমেন্ট নেই। আমাদের যে কাজ আছে সেটা আমরা জারি রাখবো এবং সেভাবে চলতে থাকবো।
দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রয়েছে বলেও উল্লেখ করেন তিনি। Rifat Tasnova, D B C News, Dhaka.
পরিবর্তন হচ্ছে না বাঙালির প্রাণের উৎসব বাংলা নববর্ষের মঙ্গল শোভাযাত্রার নাম। নববর্ষের ঐকতান ফ্যাসিবাদের অবসান স্লোগানে উদযাপিত হবে দুই দিন ব্যাপী বাংলা বর্ষবরণ উৎসব। সর্বজনীন অংশগ্রহণে এবারের শোভাযাত্রায় ভিন্নতা থাকবে বলে জানিয়েছেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী।
Bangladesh এ প্রথম উনিশশো ছিয়াশি সালে পয়লা বৈশাখে শোভাযাত্রার সূত্রপাত ঘটায় যশোরের চারুপীঠের শিল্পী এবং শিক্ষার্থীরা। এরপর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন চারুকলা ইনস্টিটিউট সহ দেশের বিভিন্ন জায়গায় ধর্মবর্ণ নির্বিশেষে সব মানুষের সহযোগে উদযাপন হয়ে আসছে মঙ্গল শোভাযাত্রা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের নিজস্ব অর্থায়নে সমাজ থেকে অমঙ্গলকে সরিয়ে দিতেই মূলত শিক্ষার্থীরা নানা প্রতীকী উপকরণ, বিভিন্ন রঙের মুখোশ ও বিভিন্ন প্রাণীর অবয়ব নিয়ে শোভাযাত্রা করে। উনিশশো ষোলো সালে মঙ্গল শোভাযাত্রা জাতিসংঘ সংস্থা ইউনেস্কোর সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় স্থান করে নেয় সগৌরবে।
যদি সবাই সর্বসম্মত হয় তাহলে আবার পরিবর্তন হতে পারে। কি নামে এই শোভাযাত্রা হবে সেটা আগামীকালকে একটা সভা আছে, সেখানে ঠিক হবে।
তবে রাজনৈতিক পট পরিবর্তনের পর মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তনের ইঙ্গিত আসে সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীর কাছ থেকে। এরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে হয় আলোচনা সমালোচনা। সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট হলে নববর্ষ উদযাপনের প্রস্তুতি বিষয়ে বৈঠক করে সাংস্কৃতিক ব্যক্তিত্ব সহ অংশীজনরা। ছিলেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টাও।
বৈঠক শেষে জানানো হয়, মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন নিয়ে আলোচনা হয়নি।
আজকের মিটিংয়ে আমাদের এই নিয়ে কোনো আলোচনা হয়নি, আমরা এই সিদ্ধান্ত এই বিষয়ে কোনো কিছুই নেওয়া হয়নি। নববর্ষের ঐক্যতান, ফ্যাসিবাদের অবসান। সো ফ্যাসিবাদের এটা ফ্যাসিবাদ পরবর্তী নববর্ষ উদযাপন হচ্ছে।
তিনি আরও বলেন, এবারের নববর্ষের শোভাযাত্রা হবে আরও বড় পরিসরে, আরও বৈচিত্র্যময়, যা হবে বাঙালি, চাকমা, মারমা, গারো প্রত্যেকের। Farhana Juthi, D B C news, Dhaka.
Eidul ফিতরের বাকি আর কয়েকদিন, শেষ সময় জমজমাট ঈদ বাজার। বাহারি পোশাকের পসরা সাজিয়েছেন বিক্রেতারা। ভিড় বেড়েছে প্রসাধনী, জুতা ও অলংকারের দোকানে। তবে দাম নিয়ে ক্রেতা বিক্রেতাদের মধ্যে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। এদিকে পকেটমার ও ছিনতাইয়ের ঘটনায় বেড়েছে উদ্বেগ।
ঈদ যত সামনে আসছে, ময়মনসিংহের বিপণী বিতান ও ফুটপাতগুলোতে ভিড় ততই বাড়ছে। দিনে চাপ কিছুটা কম থাকলেও সন্ধ্যার পর জমে উঠছে মার্কেটগুলো। ক্রেতার পছন্দের কথা মাথায় রেখে বাহারি পণ্যের পসরা সাজিয়েছেন বিক্রেতারা। তবে দাম নিয়ে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া।
গত বছর আফগান গেছে, গারারা গেছে, সারারা গেছে।
মানে ঈদ পারপাস মানে বেচা বিক্রি ভালোই আছে।
বেচাকেনায় জমজমাট নেত্রকোনার বিপণী বিতানগুলো। সব বয়সীদের জন্য বাহারি পোশাক, জুতা, অলংকার ও প্রসাধনীর পসরা সাজিয়েছেন দোকানিরা। বিক্রি ভালো হওয়ায় খুশি বিক্রেতারা। তবে একদরের নামে ব্যবসায়ীদের বিরুদ্ধে প্রতারণার অভিযোগও রয়েছে।
দরের দোকানগুলাতে যে আসলে কি এটা এই কাপড়ের রেটি এরা কি বসাচ্ছে না মানে এদের মন চাহিদা বসাচ্ছে।
তবে পকেটমার ও ছিনতাই আতঙ্ক বেড়েছে জনমনে। চুরি ছিনতাই রোধ ও বাজার নিয়ন্ত্রণের চেষ্টার কথা জানিয়েছে প্রশাসন।
ঈদ উল ফিতর উদযাপন উপলক্ষে জনগণ যাতে কোনো রকমের হয়রানির শিকার না হতে পারে, সেটি সকল মার্কেট সকল বিষয়ে কিন্তু আমরা কথা বলেছি যে কোনোভাবে জনগণকে প্রতারিত করতে পারবে না।
চুয়াডাঙ্গার মার্কেটগুলোতেও ক্রেতাদের উপচে পড়া ভিড়। প্রতিবার সীমান্তবর্তী এ জেলায় ভারতীয় পণ্যের আধিপত্য থাকলেও এবার কমেছে। এবার শীর্ষে দেশি ও পাকিস্তানি পণ্য। গতবারের তুলনায় এবছর দাম বাড়তি বলে অভিযোগ ক্রেতাদের। তবে দাম সহনীয় দাবি বিক্রেতাদের।
পছন্দ হচ্ছে, কিন্তু পছন্দ মতো দাম না।
আমাদের দেশি প্রোডাক্ট ভালো, অনেক ভালোভাবে বিক্রি করতে পারছি।
পণ্যের দাম স্বাভাবিক রাখতে ও প্রতারণা বন্ধে নিয়মিত তদারকি চলছে বলে জানিয়েছে প্রশাসন।
পাকিস্তানি ড্রেস বেশি দাম বা নিম্নমানের বা পাকিস্তানি ড্রেস না বলে অন্য কোনো ড্রেস চালাচ্ছে, তাহলে আমরা এটা আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
ঈদ ঘিরে তিন জেলায় প্রায় হাজার কোটি টাকার বেচাকেনার আশা ব্যবসায়ীদের। Mehedi Hasan, D B C news desk.
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে বাস্তবায়নের লক্ষ্যে নেত্রকোনার পূর্ব ধলা ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। পূর্ব ধলার স্থানীয় হেলিপ্যাড মাঠে উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন এই ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করে। এতে উপজেলার সাতটি ইউনিয়নের হাজারো নেতাকর্মী অংশ নেন। পরে ছিল দেশ ও জাতির মঙ্গল কামনা করে বিশেষ মোনাজাত। ডিবিসি সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।